গোটা দেশের সাথে রাজ্যেও চলছে তীর্থক্ষেত্রগুলিতে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে শনিবার আগরতলা পুর নিগমের উদ্যোগে ছয়ত্রিশ নং ওয়ার্ড ও বটতলা শিববাড়ি এই দুটি জায়গায় স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পরিষদ নিতু দেব এবং পঁয়ত্রিশ নং ওয়ার্ডের কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমকে জানান, আগামী বাইশে জানুয়ারি গোটা দেশবাসীর পাঁচশো বছরের অপেক্ষার অবসান হতে চলেছে।
বাইশে জানুয়ারি আমাদের সারা পৃথিবী, সারা ভারতবর্ষে, রাজ্যে এবং শহর মানুষের অধীর আগ্রহে আমরা অপেক্ষায় আছি। বহুদিনের প্রত্যাশা আমাদের পূর্ণ হতে যাচ্ছে। অযোধ্যা রামলালা আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠিত প্রাণ পুরুষ, আমাদের যে মর্যাদা পুরুষ বা পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো এটা আমাদের বহুদিনের প্রত্যাশা এবং আশা ছিল। তো সে সেটাকে সামনে রেখে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সকলকে আহ্বান রেখেছিলেন যে চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ অবধি এই সাত দিন সমস্ত মন্দির, মসজিদ, দেবালয়, ধর্মীয় স্থান স্বচ্ছ ভারত অভিযান করা, মন্দির পরিষ্কার করা, সঙ্গে সঙ্গে নিজের মনকে পরিষ্কার করা এবং মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে এবং সারা দেশব্যাপী বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু এখন আরতি, পূজা, অর্চনা চলছে। তার মাধ্যমে রামকে আমরা স্পর্শ করতে যাচ্ছি। কারণ শত শত কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং সহযোগিতা রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে।